আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস আমি কিভাবে রান্না করি। তো আমরা প্রথমেই মাংসটার পরে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন দিয়ে দেব আদা রসুন। এই যে আদা রসুন দিয়ে দিচ্ছি। আমরা আদা রসুনটা ব্লেন্ডারে করে নিয়েছি। এখনই আমরা দিয়ে দেব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি এবং কি ধনিয়ার গুঁড়িও দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেব আমরা এলাচি দারচিনি। এখন দিয়ে দিলাম আমরা তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। তো আমাদের কড়াইতে ছিল তাই তেলটা দিয়ে দিলাম। এখন আমরা হাত দিয়ে মাখিয়ে নেব, কারণ গরুর মাংস হাত দিয়ে মাখিয়ে রান্না করাটা খুব ভালো লাগে, আমার কাছেও খুব ভালো লাগে। আপনারা বলবেন আপনাদের কাছে কেমন লাগে দর্শক, যে ভালো করে মাখিয়ে। আমরা এখন কোনো যেমন গুঁড়া করা গরম মশলাটা দিচ্ছি না বা জিরার গুঁড়িও দেব না, কারণ এটা কষানোর পরে আমরা ওটা দেব। এখন দিয়ে দিলাম আমরা কাঁচামরিচ, যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা দিয়ে একটু মাখিয়ে নিলাম। আমাদের মাখানো শেষ। এখন দিয়ে দিলাম চুলায়। তো হালকা ভাপ আসতেছে, আমরা লাড়া দিচ্ছি, নাহলে মাংসটা লেগে যাব। তো ভালো করে আমরা কষিয়ে নেব। মাংসটা যত কষাবো, ভালো করে কষিয়ে নিলে খুব ভালো স্বাদ লাগে, কারণ মাংস রান্নার উপরে কষানোর উপরে রান্না। আর একটা বিষয় হচ্ছে কষাতে কষাতে বেশি আবার লাগিয়ে ফেলা যাবে না, যাতে যেমন কষালে ভালো থাকে সেভাবে রান্না হতে। এই যে দেখেন আমাদের মাংস পাড়াই হালকা কষানোর ইয়ে এসে গেছে। তো আমরা কষিয়ে নিচ্ছি। এই যে তো দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেয়ে আস্তে ধীরে ধীরে ভিডিও নিয়ে এসেছি। তো আমরা এই যে আমাদের মাংস পাড়ায় ফুল কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব গরম মশলার গুঁড়ি। এই যে দেখেন আমরা গরম মশলাটাকে ভালো করে ছেঁচে গুঁড়ো করে নিয়েছি। এটা ব্লেন্ডার করি নাই, কারণ ব্লেন্ডারের চেয়ে এটা ভালো। এখন দিয়ে দেব আমরা এই যে তো জিরার গুঁড়িটা দিয়ে দিলাম।
জিরার গুঁড়িটা দিয়ে দিলাম। এখন আর একটু হালকা কষিয়ে, তো আমাদের মেসে রান্না, এটা মেসেতে অনেক লোক থাকে, তাই আমরা কষানো হয়ে গেছে পূর্ণাঙ্গ। এখন ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম যাতে ঝোলটা পরিমাণ মতো হয়। আর এই যে এখন দেখেন, আর আমাদের হালকা মাংসটা হয়ে যাচ্ছে, তাই এখন আলুটা দিয়ে দিলাম। এই যে মাংসটা আলুটা হয়ে গেলে আস্তে ধীরে ধীরে ঝোলটা হালকা আর একটু কমবে। এই যে আমাদের মাংস হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, মাংস প্রায় হয়ে গেছে। একটা রিকোয়েস্ট আপনাদের সাথে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দেব।